মন্দির যাব, চান করব, পুজো করব। মন্দিরে যাবার আছে, চান করব। ঘরটা মুছে নিচ্ছি, কাজের মেয়ে আসতে দেরি হবে, তাই আমি আগে আগে একটু মুছে নিচ্ছি। ঘরটা মুছে স্নান করে নিলাম, এবার আমি মন্দিরে যাব। চলো তোমাদেরকে আজকে নতুন মন্দিরে নিয়ে যাব। আমি মঙ্গলবার মঙ্গলবার এই মন্দিরে যাই। এগুলো সব রেলের কোয়ার্টারগুলো ফাঁকা পড়ে আছে, সব ভেঙে ভেঙে গেছে, কেউ থাকে না এখানে। জানলা দরজাগুলো খুলে খুলে নিয়ে পালায়। সব কোয়ার্টারগুলো ভেঙে ভেঙে পড়ে আছে। এখানে নন্দী বাবাকে স্থাপন করা হয়েছে। চারিদিকে জঙ্গল, গাছ। পুজো করছে। জবা ফুলটা দে।
আমাদের এলাকারই এখানের কিছু সম্প্রদায়ের মানুষ থাকেন, তারা এইখানে স্বপ্ন পেয়েছিলেন এই দেবী যে আমাকে তোরা স্থাপন কর, করে পুজো কর, কিন্তু কোনো মূর্তি স্থাপন করা চলবে না। যে পাথরগুলো এখান থেকে মাটি খুঁড়ে বের হয় সেই পাথরের মধ্যেই আমাকে পুজো দিতে হবে, উপরেও ছাদ করা চলবে না। সেই জন্য বর্ষাকালে এখানে খুব কষ্ট করে পুজো করতে হয়, বৃষ্টি পড়ে, উপরে কিছু ছাদ দেওয়া যায় না, মন্দির স্থাপন করা যায় না, ওই তিরপল টাঙিয়ে রাখা থাকে। কিন্তু ভীষণ জাগ্রত, যে যে মানত করে সেই মানতের ফল সে পায়। এখানে ঠাকুর ভীষণ জাগ্রত।
এখানে কোন কোন ঠাকুরের বাস আছে তাই প্রাচীরের গায়ে গায়ে লেখা আছে। তোমরা তো দেখছো বন্ধুরা, আমি একটু পুজো পাঠ নিয়ে থাকতে ভালোবাসি। আমি ছোটোবেলা থেকেই পুজো টুজো এসব আমার খুব ভালো লাগতো। ছোটোবেলা থেকেই উপোস করতাম, পুজো করতাম, কিন্তু অত তো বুঝতে পারতাম না। কিন্তু পরবর্তীকালে আমি মানে বুঝতে পারলাম, উপলব্ধি করলাম যে ঠাকুর দেবতা ছাড়া পৃথিবীতে সব কিছুই মিথ্যা। সেজন্য আমার যতই যাই হয়ে যাক, দেরি হোক, রান্না করতে দেরি হোক, পুজো পাঠ আগে আমি করব। বাড়ির বাইরে গেলেও আগে পুজো পাঠ করব, তারপরে আমি বাড়ির বাইরে যাব। পুজো পাঠ না করে আমি বাড়ির বাইরেও যাই না, তাই আমার যত ভোরবেলাতেই উঠতে হোক। আর সবারই পুজো পাঠ ছাড়া কিন্তু পৃথিবীতে আর কি আছে বলো?
এটি পঞ্চমূর্তির আশ্রম।
ঈশ্বর ছাড়া তো আর কিছু নেই।
পঞ্চমূর্তির আশ্রম তো সবাই জানো, ভীষণই জাগ্রত হয়।
ঈশ্বরই সব কিছু। মানুষ আজ একরকম, কাল একরকম। মানুষের উপর একদম বিশ্বাস ভরসা কিছুই করা যায় না। সব মানুষের মধ্যে ভালো মন্দ গুণ থাকে, তবে বেশিরভাগটাই খারাপ, ভালোটা খুবই কম। খুব ভাগ্য না হলে ভালো মানুষের সান্নিধ্য পাওয়া যায় না। আমার পরিচিত একজন পুজো করতে এসেছে। দিয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এলে? বরটা ভালো ছিল না?
চলে এসো।
না
না, কাকু দেখেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
কাকু দেখেছিল।
তোমার মা একদিন দুঃখ করে বলছিল সব কিছু।
ও বাচ্চা নেবে না তো কি করবো, ও দিদি যাবো মানে।
বাচ্চা নেবে না? ও, শুনেছিলাম তা কার সঙ্গে সম্পর্ক ছিল নাকি।
হুম।
কি দরকার, ছাড়ো। দেখো নিজের জীবনটা অন্যভাবে যদি চালাতে পারো। পুজো হয়ে গেল, এবার আমি হনুমান চালিসাটা পড়ে নিই, বাড়ি চলে যাব।
বাড়ির পুজো করে তারপরে মন্দিরে গেছিলাম। এই যে ভাত ফুটছে, জলখাবার এবার খেয়ে নেব। আমি একটু নিয়েছি ছোলা মুড়ি, আর মেয়েকে দিলাম ছানা। খাওয়া দাওয়া করে নিই। বাজারের থেকে নিয়ে এলো আলু, শসা, ভেন্ডি, এই পটল। কি রান্না করবো এখন দেখি।
नहीं, 4টা তো হবে না।
ওই বড় বালতিটা 4 টাকা পড়ে দাও।
হ্যাঁ?
ওই ড্রামটা 4 টাকা পড়ে দাও।
না, ড্রামটা হবে না, 4টা।
তুমি অনেক বেশি বলছো।
8টা বলে তো দুটা কম করবো আমি। এমনি 100 120 দাম আছে এখন। শাড়ি
আরে চাদর দেবো আমরা, ভালো সুতির শাড়ি দেবো, তাঁতের শাড়ি দেবো।
না বাবা, ওসব নিবো না আমি।
কতগুলো কাপড় লাগলো বাবা, নতুন পিওর সিল্কও দিয়ে দিলাম।
দেবো দেবো।
এই গামলাটা।
এই ছোটটা দেবে?
হ্যাঁ, এটা দিব।
এটা
কাপড় আমি ওটা বলে দিব, দুটো কাপড় দিয়ে ওটা দিয়ে।
কাপড় দিয়ে গামলা বালতি দিতে এসেছিল।
বালতি গামলা এসব নিতে এসেছে।
চার পাঁচটা কাপড় নিয়ে একটা গামলা দিল।
আজকে কি কি রান্না করেছি দেখে নাও। টমেটো পোস্ত করলাম, আলু মাখা, ভেন্ডি ভাজা, ডাল অড়হরের, আর এই শসা কেটে রেখেছি। ব্যাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুন একটু, বলুন ঠাকুর ডাকুন।
ওই তো করছিলাম, তা করতে হরান গেল।
করুন করুন বলুন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওইটা করুন, ওইটা করুন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তো পিঠটাতে হাত বুলিয়ে দিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বেশিক্ষণ হাত বুলালেও তো আবার কষ্ট হয়।
না না, আমার ভালো লাগে না হাত বুলাতে টিপতে।
ওই।
যে ডাল ভাত, টমেটো পোস্ত, শসা, আলু মাখা, ভেন্ডি ভাজা, দই খেয়ে নিই। দোকানে এসে পড়েছি, এবার একটু আধটু দোকানের কাজকর্ম করব। স্বাবলম্বী হওয়াটা সবারই ভীষণ দরকার। এখনকার দিনে যা বাজারে জিনিসপত্রের দাম, মানুষকে কিছু না কিছু করতেই হবে সবাইকে, বাড়ির প্রত্যেকটি সদস্যকে। একটা মানুষের আয়ের দিকে তাকিয়ে থাকলে চলবে না। আর মানুষের শখ সাধও বৃদ্ধি পেয়েছে এখন, সেই জন্য পয়সার দরকার। তাই স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার। এই দোকানটি আমি করেছি সম্পূর্ণ নিজের চেষ্টায়, মেয়েরা সহযোগিতা করেছে আর আমি পরিশ্রম করেছি। এই দোকানটি আমার আজ 3-4 বছর হলো। তার আগে আমি বাড়ির থেকেই বিজনেস করতাম। আমার অনেক বন্ধুবান্ধব, মেয়েদের বন্ধু, মারা সবাই আমার কাস্টমার। তারা এখনও আমার 18 বছর 19 বছর হয়ে গেল, তারা আমার সঙ্গে এই ব্যবসাতে মানে
রাস্তার উপর দোকান।
দোকান থেকে বেরিয়ে গেলাম কাস্টমারের বাড়ি, তারপর আবার বাড়ি এসে রান্না। তার মধ্যে বৃষ্টি পড়ছিল, লাইন ছিল না। দোকান থেকে বেরিয়েই মানে গেছি কাস্টমারের বাড়ি, আর হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। আধা ঘন্টা তো ওখানেই বসে থাকতে হলো। তরকারি রুটি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাইক করো।